শাকগুলো খেতে খুব ভালো, জমির আলদি আলদে হয়েছে। রিহান
কি চলছো?
শাক তোল, এরম করে করে তোল।
চলছি আমি বড়মায়ের কাছে তুলবো।
বড় মার কাছে তুলবি? অনি তুই তোল। হ্যাঁ বুচকু তোলো তোলো, তুমি শাক তুলছো? বাবা দেখি কটা শাক তুললে। বাহ, গুড, ভেরি গুড। দাও আমার কাছে দাও। Thank you, thank you, thank you. Hmm, good. কি শাক তোলা এ দেখি, কি শাক তোলা এই, এটা কি শাক তোলা? হ্যাঁ তুই তো শাকের বারোটা বাজিয়ে দিচ্ছিস। হ্যাঁ অনি, তুই তো শাকের বারোটা বেজে যাচ্ছে। হ্যাঁ দাদার ডাক দে, রিহান দাদার ডাক দে। ওই দেখ দাদা কি করছে দেখ, ওই দেখ দাদা কি করছে দেখ, দাদা ওই দেখ, ওই দেখ, দেখ যা। ওই
মানে
হ্যাঁ এখানেও আছে। কতগুলো হয়ে গেছে। আপনারা এই শাকটাকে কে কী নামে জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা তো এই শাকটাকে মালঞ্চ শাক বলি। হেলাঞ্চের মতোই দেখতে, কিন্তু হেলাঞ্চ নয়, খেতে ভীষণ ভালো, তিতো নয় এটা।
মানে ওই গামছা দিয়ে কাজ করছে।
ওই তাহলে কিসে রাখবো আমি শাক?
হ্যাঁ
কিসে রাখবো?
হ্যাঁ জানি না না, একটা ঝুড়ি আনলে ভালো হতো না।
হ্যাঁ জানিস না বাড়িতে। ওই যারা ডাকছে অনি, যা দেখ ওটা কি করে বেড়াচ্ছে দেখ,
এই জ্যাঠার কাছ থেকে নিয়ে আসি, ধরো।
যারা কাছে দেখ ইয়ে আছে, ওই দেখ কি মুখে দিচ্ছে দেখ তো অনি, রিহান দেখ তো কি মুখে দিচ্ছে, লজেন্স। গামছায় পুটুলি বেঁধে শাকের ঝুড়ি কতগুলো হয়ে গেছে তোলা, কেনা লাগে তাই না রিহান?
হুম
এই যে দুই ওস্তাদ শাক তোলা। অনি কতগুলো শাক তুলেছো তুমি? হুম ওই একটু দেখ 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 উল্টে যাচ্ছে শাক তুলতে গিয়ে।
হাই চলো চলো চলো।